আমার নবীর হাদিস আমি আপনাদেরকে বলছি। আমার নবী বলছেন, হাত্তা ইয়াবলুগাল আরাকু নিসফাল ওজন, ঘাম হবে কানের লতি পর্যন্ত, কানের লতি পর্যন্ত ঘাম। শুধু দুইটা চোখ দেখা যাবে কি হচ্ছে। এটা একদিন দুই দিন না, ফিফটি থাউজেন্ড ইয়ার্স, পঞ্চাশ হাজার বছর শুধু তাকিয়ে থাকতে হবে বিচারের অপেক্ষায়। পঞ্চাশ দিন নয়, পঞ্চাশ বছর নয়, পঞ্চাশ হাজার বছর শুধু তাকিয়ে থাকবো। পৃথিবীর কোন বাদশাহ সাহস হবে না আল্লাহকে বলার, পৃথিবীর কোন রাজার, কোন মন্ত্রীর, কোন এমপির, কোন রাষ্ট্রপতির সাহস হবে না আল্লাহকে বলার। আমরা ঘামের সমুদ্রে ভাসতে থাকবো, আর সেখানে চারপাশ থেকে শুধু আওয়াজ আসবে। পঞ্চাশ হাজার বছর অপেক্ষা করার পরে বিচার কাজ শুরু হবে। চারপাশ থেকে শুধু আওয়াজ আসবে, নফসি নফসি নফসি। আদম আলাইহিস সালামের কাছে যাব, উনি বলবেন ইযহাবু ইলা গায়রি নফসি। নূহ আলাইহিস সালামের কাছে যাব, উনি বলবেন ইযহাবু ইলা গায়রি নফসি। মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, যেদিকে যাবেন সবাই শুধু নফসি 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 নফসি। আর একজন শুধু হঠাৎ আসবেন আর আওয়াজ শুরু হবে, উম্মতি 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 উম্মতি।